উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা।
ভারতীয় সংস্কৃতির উপর গুরুত্ব দিয়ে তুলসী পূজন দিবস অনুষ্ঠিত হল হলদিয়া টাউনশিপে। হলদিয়া টাউনশিপে ভারতীয় মজদুর সংঘের অফিসে প্রত্যাশা ভবনের সামনে অনুষ্ঠিত হল তুলসী গাছে জল দিয়ে তুলসী দিবস উদযাপন। খোল করতাল সহযোগে হরিনাম সংকীর্তনের মাধ্যমে সকাল থেকে শুরু হয় তুলসী পূজন দিবস। হলদিয়া বিএমএস অফিসের সামনে তুলসী দিবস পালিত হল। একদিকে পঁচিশে ডিসেম্বরে যিশুর জন্মদিন পালিত হচ্ছে, অপরদিকে তুলসী পূজন দিবস উদযাপিত হল। ইতিপূর্বে বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী নির্দেশ দিয়েছিলেন তুলসী পূজন দিবস করার জন্য এবং সেই মতো তুলসী পূজন দিবস উদযাপিত হল। তুলসী পূজন দিবস উপলক্ষে তুলসী গাছের চারা ও গীতা বিতরণ করা হয়েছে বলে জানায় বিজেপি বিএমএস এর রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলির নেতৃত্বে তুলসী পূজন দিবস উদযাপিত হল টাউনশিপে। পুজোর শেষে প্রদীপ বিজলি জানান, বিএমএস এর সমস্ত ইউনিটেই এই পুজো চলছে।
হরি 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 বল, হরি হরি হরি।
আজ পঁচিশে ডিসেম্বর ভারতীয় সংস্কৃতির একটা অঙ্গ, সেই অঙ্গ হচ্ছে তুলসী পূজন উৎসব। আমরা আমাদের ভারতবাসী হিসেবে আমরা ভারতীয় সংস্কৃতির উপরেই নজর রেখে সংঘের চিন্তাধারায়, সংঘের ভাবধারায় আমাদের এই সংগঠন, সেই জন্য আমরা আস্তে আস্তে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় এবং আমাদের ভারতীয় মজদুর সংঘ বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিটে আজকে তুলসী পূজন উৎসব হচ্ছে। আমাদের সংঘের পক্ষ থেকে আমাদেরকে এই সূচনা, আমরা সেই সূচনা মতন আমরা সেই তুলসী পূজন উৎসব আমরা করছি। এই তুলসী পূজন উৎসব যাতে সারা ভারতবর্ষ ছড়িয়ে পড়ে এবং এই দিনটি তুলসী পূজন উৎসব হিসেবেই যাতে আগামী দিনগুলিতে এইভাবেই পালন হয়, সেটাই আমি সকলের কাছে প্রার্থনা করি। এবং আগামী বছর, এই বছরটা তো আমাদের প্রথম এই অফিসে আমাদের হলো প্রত্যাশা ভবনে, আমরা আগামী বছর আমরা আরও বড় করে করব এবং এই দিনে আমরা আরও সেবামূলক কাজ বিভিন্ন রকম এর সঙ্গে আমরা জুড়ব। গেছে যে আমরা বহু মানুষের হাতে আমরা আজকে তুলসী চারা এবং গীতা দান করেছি।
Smart News Bangla. Smart News Bangla.